Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Cut Off মামলায় জর্জরিত পর্ষদ। আজকে যেমন একটি Cut Off মামলা ছিল মুর্শিদাবাদ ডিপিএসসির ক্ষেত্রে, আপনাদের দেখিয়েছি যে কার্যত প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং সেই সাথে মুর্শিদাবাদ ডিপিএসসির যিনি অ্যাডভোকেট ছিলেন তিনি স্বীকার করে নিলেন যে কাট অফের থেকে উপরে মেধাসম্পন্ন ব্যক্তিরা বাইরে থেকে গেছেন, যারা কিন্তু চাকরি পাননি আর যাদেরকে নন ট্রেন হিসেবে চাকরি দেওয়া হয়নি। তো এরকম একটা হুলস্থুল কাণ্ডের মধ্যে আগামীকাল আবার একটি Cut Off মামলা এবং সেই Cut Off মামলায় কিন্তু আরও বেশি খতরনাক ব্যাপার স্যাপার চলে আসবে। তার কারণ হচ্ছে মুর্শিদাবাদ ডিপিএসসির পরে এবার কিন্তু এই ডিপিএসসি কিন্তু ফাঁসতে চলেছে। তার কারণ প্যানেলে ঘোটালা, প্যানেল ঠিকঠাক করে বানাতে পারেনি। যাক, দেখাবো ডিপিএসসি মালদা, যার কোড হচ্ছে জিরো সিক্স কোড, সেক্ষেত্রে ছাব্বিশ নয় দু হাজার ষোলো তারিখে আপনারা দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। সেক্ষেত্রে ডিস্ট্রিক্ট ওয়াইজ রিক্রুটমেন্ট হয় এবং দু হাজার চোদ্দো টেট থেকে প্রথম দফায় বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ নিয়োগ হয়। সেক্ষেত্রে trained non trained both applicable ছিল। এক্ষেত্রে এক্ষেত্রে যারা ট্রেন্ড ছিল তাদের অগ্রাধিকার ছিল এবং নন ট্রেন তারা ট্রেন্ড নিয়ে নেওয়ার পরে যে কটা সিট থাকবে সে কটা সিট নন ট্রেনের চাকরি পাবে। এবং সেক্ষেত্রে দেখুন পাঁচ নম্বর পয়েন্টে পরিষ্কার লেখা আছে, your petition state that pursuant to the notification published by the West Bengal Board of Primary Education, your petition applied for the post assistant teacher from the district of Malda. তো মালদায় তিনি ইন্টারভিউ ইন্টারভিউ দেন এবং সেক্ষেত্রে মালদা যদি আমরা Cut Off খেয়াল করি তাহলে আমরা দেখব two two zero two B P two thousand sixteen vacancy যেটা বিয়াল্লিশে নশো উনপঞ্চাশ আছে, সেক্ষেত্রে এমডি রাজু, যার ক্যাটাগরি হচ্ছে জেনারেল, টেটে তিনি তিন দশমিক এক শূন্য শূন্য পেয়েছেন, মাধ্যমিক এইচএসএস করে আপনারা দেখতে পাচ্ছেন, ভাইবা এবং অ্যাপটিটিউড টেস্টের নাম্বার দেখতে পাচ্ছি। গোটাটা যদি আমরা যোগ করি তাহলে একজন জেনারেল প্রার্থী অর্থাৎ একজন সাধারণ প্রার্থী হিসাবে তিনি দশ দশমিক দুই পাঁচ দুই পেয়ে মালদা ডিপিএসসিতে চাকরি করছেন। অর্থাৎ ইনি ইন সার্ভিস, ইনি নন ট্রেন্ড ছিলেন বত্রিশ হাজার, তার মধ্যে তিনি চাকরি পেয়েছেন এবং তিনি এখনও মাস গেলে মাইনে তুলছেন। এখন দশ দশমিক দুই পাঁচ দুই যদি জেনারেল Cut Off হয় তাহলে জেনারেল কাট অফের মধ্যে যে কোনো ক্যাটাগরির ছেলে মেয়ে হতে পারে এসসি, ওবিসি, ওবিসি বি বা এসটি, যে কোনো কেউ আগে তো জেনারেল হিসেবে ট্রিট হবে, দেন না পেলে নিজের ক্যাটাগরিতে যাবে। তো জেনারেলটা একটা Cut Off মার্কস, সেটা আমরা দেখিয়ে দিলাম দশ দশমিক দুই পাঁচ দুই, এটা অফিসিয়াল তেইশ পাঁচ কাট অফে দেখবেন সেটা থেকে এখানেই আছে। এবার যে প্রার্থীর মামলা আগামীকাল উঠতে চলেছে সেই প্রার্থীও মালদায় অ্যাপ্লাই করেছেন এবং তিনি আরটিআই করেছেন এবং সেদিন সেক্ষেত্রে আরটিআই উত্তরও তিনি পেয়েছেন। তো সেক্ষেত্রে তার স্কোরটা একবার আপনি দেখে নিন। তার টেটের স্কোর হচ্ছে তিন দশমিক শূন্য শূন্য, মাধ্যমিকে two point six two five, H S score four point six one zero, ভাইভাতে তিনি তিন দশমিক তিন তিন পেয়েছেন, অ্যাপটিটিউড টেস্টে তিনি দুই দশমিক ছয় ছয় পেয়েছেন। তার গোটা স্কোর দাঁড়াচ্ছে ষোলো দশমিক দুই দুই পাঁচ, যেখানে মালদা জেলার জেনারেল Cut Off গেছে দশ পয়েন্ট দুই পাঁচ দুই, সেখানে এই প্রার্থী যিনি কোনো বয়সে ছাড় ফাড়া কিছু নেননি, সেই প্রার্থী একদম কম বয়স, তো সেই প্রার্থী ষোলো দশমিক দুই পাঁচ পাঁচ পেয়ে তিনি কিন্তু চাকরি পাননি।
তাহলে প্রকৃত যোগ্য কে? দশ পে এমডি রাজু জেনারেলে মালদাতে চাকরি করতে পারেন, মাস গেলে মাইনে তুলতে পারেন, আর ষোলো দশমিক দুই দুই পাঁচ পে এই প্রার্থী মালদা ডিস্ট্রিক্টে চাকরি পাবেন না, এটা হতে পারে? কেমন নিয়োগ প্রক্রিয়া যেখানে অধিক মেধা সম্পন্ন ছেলেমেয়েরা বাইরে থেকে গেছে আর কম মেধা সম্পন্ন ছেলেমেয়েরা চাকরি করছে, স্কুলে গিয়ে বাচ্চাদের পড়াচ্ছে? কিসের নিয়োগ প্রক্রিয়া? আগামীকাল এই প্রশ্নের উত্তর দিতে হবে DPSC মালদাকে, এই প্রশ্নের উত্তর দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে যে কোন ধরনের নিয়োগ প্রক্রিয়া তারা নিয়োগ করেছে, কোন রুলসের নিয়ম মাফিক তারা নিয়োগ করেছে। আটের পাঁচের রুলসকে আদৌ মানা হচ্ছে না হয়নি, গোটা বিষয়ে জর্জরিত হবে আগামীকাল প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই সাথে এই DPSC. কারণ এই ধরনের মামলা এখানে থেমে থাকবে না, কারণ প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কুড়িটা ডিপিএসসিতে যে নিয়োগটা হয়েছে না দু হাজার ষোলো সালে, সব ডিস্ট্রিক্টে একই একই রকম যন্ত্রণা। ভালো মেধাসম্পন্ন ছেলেমেয়েরা বাইরে থেকে গেছে, কম মেধাসম্পন্ন ছেলেমেয়েরা চাকরি করছে, এমনটা হবে কেন? তো যাই হোক, এই ধরনের শুধুমাত্র তো সবাই লাইন লেগেছে, আপনাদের মুর্শিদাবাদ দেখিয়েছি, মালদা দেখিয়েছি, লাইনে কারা কারা আছে তারও আপনাদের একটা ধারণা দিন। এরপরে আসবে জলপাইগুড়ি, এরপরে আসবে কোচবিহার, এরপরে আসবে উত্তর চব্বিশ পরগনা, এরপরে আসবে দক্ষিণ দিনাজপুর, এরপরে আসবে উত্তর দিনাজপুর, এরপরে আসবে দক্ষিণ চব্বিশ পরগনা। লাইনে আছে, লাইনে সব ধাপে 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 লাইনে আছে। কতগুলো আটকাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ? কতদিন পারবে এই সত্যটাকে ধামাচাপা দিতে? আর কতদিন? সাত আটটা বছর তো ধামাচাপা দিয়ে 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 আজকে একটা মিথ্যার সাম্রাজ্য তৈরি করেছে। এই মিথ্যার সাম্রাজ্য খুব দ্রুত ভেঙে চুরে পড়বে, আর এইটা এই জাস্টিস অমৃতা ম্যাডামের বেঞ্চেই হবে। দেখতে থাকুন, শুনতে থাকুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এরকম খবর পাওয়ার জন্য।